প্রেম মানেই আমরা ধরে নেই সেখানে যৌনতা থাকবে, থাকবে কাছে পাওয়ার কিংবা শরীর ছোঁয়ার তীব্র আকাঙ্ক্ষা। তবে শারীরিক আকর্ষণ, কামনা বা যৌনতা ছাড়াও যে প্রেম হতে পারে তার প্রমাণ পাওয়া যায় গ্রিক দার্শনিক প্লেটোর তত্ত্বে। তার মতবাদ প্লেটোনিজম থেকেই জন্ম নেয় প্লেটোনিক লাভ, যা বাংলায় অনেকে বলেন বায়বীয় প্রেম। এই প্রেমে নেই শরীরের আকর্ষণ, নেই কামনার উত্তাপ, আছে শুধু আত্মার সঙ্গে আত্মার নীরব মিলন। এমন প্রেমে শারীরিক উপস্থিতি অনুপস্থিত হলেও প্রেমের রস আস্বাদন করা যায় পূর্ণমাত্রায়। প্লেটো তার নিজের রচিত রিপাবলিক এবং সিম্পোজিয়াম গ্রন্থে প্রেমের দুটি রূপের কথা বলেছেন। একটি হলো অ্যারোস, অর্থাৎ কামুক ও শারীরিক আকর্ষণ ভিত্তিক প্রেম। অপরটি হলো আগাপে বা আত্মিক প্রেম, আর এই আগাপেই পরবর্তীতে প্লেটোনিক প্রেম নামে পরিচিত হয়। প্লেটোর মতে অ্যারোস মানুষকে কেবল শরীরের প্রতি টানে, কিন্তু আগাপে আত্মাকে টানে সৌন্দর্য ও সত্যের দিকে। এ ধরনের প্রেম মানুষকে দেহকেন্দ্রিক আকর্ষণ থেকে মুক্ত করে আত্মিক উন্নতির পথে এগিয়ে দেয়। প্লেটোনিক ভালোবাসা এমন এক সম্পর্ক যেখানে সবটুকুই দেওয়ার, চাওয়ার কিছুই নেই। এই প্রেম নিজেকে বিলিয়ে দেয়, বিনিময়ে কিছুই গ্রহণ করে না। অনেক সময় এই প্রেম বয়ে আনে দীর্ঘ প্রতীক্ষা, নিঃশব্দ যন্ত্রণা, এমনকি ব্যর্থতার অপবাদও, কিন্তু তার গভীরতা কখনো ভাঙে না। প্রেমিকের গন্ধ, কণ্ঠস্বর কিংবা কেবল স্মৃতিই হয়ে ওঠে প্রেমিকার আনন্দের উৎস, যেন দেহ ছাড়াই পূর্ণ হয়ে ওঠে প্রেম। লালন সাঁই তার গানে বলেছিলেন, প্রেম করো আত্মার সনে, দেহের সনে নয়। ঠিক তেমনি প্লেটোনিক প্রেমও শেখায় ভালোবাসা কেবল দেহের মধ্যে সীমাবদ্ধ নয়, প্রকৃত প্রেম হলো মনের প্রতি আকর্ষণ, আত্মার সৌন্দর্যের প্রতি টান। আজকের ভোগবাদী সমাজে যেখানে ভালোবাসা প্রায়শই কেবল শারীরিক সম্পর্কে সীমাবদ্ধ হয়ে যায়, সেখানে প্লেটোনিক প্রেম মনে করিয়ে দেয় প্রেম আসলে এক নিখাদ মানসিক প্রাপ্তি। এখানে নেই প্রদর্শনীর ঝলক, নেই ভালোবাসা দিবসের বাহারি আয়োজন, আছে শুধু আত্মিক শান্তি, শ্রদ্ধা আর অনন্ত অনুভূতি। প্লেটোনিক প্রেম আলাদা কোনো তত্ত্ব নয়, এটি মূলত প্লেটোর দর্শনের একটি অংশ, যেখানে দুটি মানুষের মধ্যে শুদ্ধ, কামনাহীন এবং মানসিক আত্মিক বন্ধনের কথা বলা হয়েছে। যারা প্রেমকে কেবল দেহ দিয়ে মাপেন তাদের কাছে এই প্রেম অবাস্তব, কিন্তু যারা ভালোবাসার গভীরতাকে আত্মায় খুঁজে পান তাদের কাছে প্লেটোনিক প্রেম নিখাত সৌন্দর্যের সর্বোচ্চ রূপ। এই প্রেম চিরন্তন, নিঃস্বার্থ আর স্বর্গীয়, যেখানে দেহ নয়, আত্মাই সবকিছুর কেন্দ্র। Afia Akter, Dhaka watch.